মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে পথ চলা চাঁদপুরের সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন বড় স্টেশন কমিউনিটির উদ্যোগে এলাকার দরিদ্র, অসহায়, অসচ্ছল এবং নিম্নবিত্ত পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। ২৮ মার্চ শুক্রবার সকালে চাঁদপুর শহরের বড় স্টেশন মাদ্রাসা মাঠে এই মানবিক আয়োজন করা হয়। অনুষ্ঠানে এলাকার কয়েক শতাধিক গরিব, অসহায় এবং নিম্নবিত্ত পরিবারের মাঝে ঈদ উপহার হিসেবে বিভিন্ন খাদ্যপণ্য বিতরণ করা হয়। এর মধ্যে রয়েছে সেমাই, চিনি, চাল, ডাল, পেঁয়াজ, আলু সহ বিভিন্ন খাদ্যপণ্য। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক এবং বড় স্টেশন কমিউনিটির উপদেষ্টা ফয়সাল গাজী বাহার, ঢাকাস্থ চাঁদপুর জেলা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক এবং স্বদেশ বাংলা পত্রিকার সম্পাদক ও প্রকাশক সাংবাদিক রাশেদ শাহরিয়ার পলাশ, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন বড় স্টেশন কমিউনিটির প্রতিষ্ঠাতা রাসেল পাটোয়ারির পরিচালনায় অনুষ্ঠানে আমন্ত্রিত বেশ কয়েকজন অতিথিকে সামাজিক এবং মানবিক কাজে অবদান রাখায় তাদের সাদা মনের মানুষ হিসেবে সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় আমন্ত্রিত অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বড় স্টেশন কমিউনিটির সামাজিক এবং মানবিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন, পাশাপাশি সংগঠনটির উত্তরোত্তর সাফল্য কামনা করেন।
যে আমাদের এই সংগঠনটি দীর্ঘ 7 বছর ধরে আমরা এই কার্যক্রম চালিয়ে নিচ্ছি। আজকে 7 বছরের 13তম বারের মতো আমরা এই সামগ্রী বিতরণী প্রোগ্রামগুলো করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা কন্টিনিউ করতে পারছি, এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি।
সে আপনাদের এলাকার সম্পদ, এই পরিবেশন এলাকার সম্পদ রাসেল। আপনারা হয়তো সবাই সহযোগিতা করেন, কিন্তু এইটাকে গুছিয়ে এক জায়গায় এনে সেটাকে এই সবার মাঝে ছড়িয়ে দেওয়ার যে আগ্রহ, যে ইচ্ছা এবং যে সততা, এগুলো আসলে সবার মাঝে পাওয়া যাবে। খুবই ঈদ, সত্যিকার অর্থে এটাই ঈদ আসলে। এই যে সবাই সাথে নিয়ে সকালবেলা আমরা যদি সময়টা খেতে পারি, এর থেকে বড় ঈদ, বড় খুশির জিনিস আর কিছু হতে পারে না। যাই হোক, আমি
তো ঈদটা সার্বজনীন, ঈদটা সবার জন্য, সমাজের সুবিধা প্রাপ্ত সুবিধা বঞ্চিত সবার জন্য ঈদ। ঈদ মানে আনন্দ, এই আনন্দটা কখনোই সম্পূর্ণ হয় না যদি আমি মজা করে ঈদ করলাম, রান্না বান্না করলাম, পড়াশোনা করলাম, পাশের ঘরে চুলাটা জ্বললো না, এটা কখনোই ঈদ হইতে পারে না, কখনোই আনন্দ, সত্যিকারের আনন্দ হইতে পারে না। সমাজের অনেক মানুষ নিয়ে চিন্তা করি না, তো চিন্তাটা করে কারা? এরকম রাসেল পারভেজদের সাথে যারা আছে তারা এই সামাজিক সংগঠন, বড় স্টেশন কমিউনিটির মতো সংগঠন, বিভিন্ন স্বেচ্ছাসেবী ব্যক্তি, সমাজের উপকারী পরোপকারী ব্যক্তি, এরা এই কাজগুলো করে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
अल्लाह अल्लाह समा जाना अल्लाह।